হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনার কিছু কম দামে জুতো কালেকশন দেখাই দেবো। এই যে একটা ডিজাইন, জুতো পছন্দ করার সাথে সাথে জুতা জুতার সাইজ কত এটা মনে রাখতে হবে।
ছোট বড় সাইজ আছে আপু, সাইজ
এগুলো ছোটো বড় সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা।
চারটা।
ওগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। যেটা হলো আমার একটা কালার, আরেকটা ডিজাইন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। আর যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আজকে যদি চায়না জুতোগুলো তিনশো পঞ্চাশ টাকা বাজারে দেখাই দেবো, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি এটা পড়বো অনলি তিনশো টাকা, তিনশো, অনলি তিনশো টাকা। যেটা আরেকটা একবার হিল, এগুলো হিল জুতা, দাম পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো। ওগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অনলি চারশো টাকা। যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো। আর যেটা হলো আমার একটা ডিজাইন, আগে দেখাইছিলাম সিলভারের ভিতরে, এটা হিলের ভিতরে, দাম পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো। যেটা কালোর ভিতরে, দাম পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো, অনলি চারশো টাকা। জুতো পছন্দ করে সাথে সাথে জুতোর সাইজ কতটা মনে রাখতে হবে। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অনলি চারশো টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, এটা কফি কালারের ভিতরে, যেটা চকলেট চকলেট কালার বলে, দাম পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো। হলো আমার একটা ডিজাইন চকলেট কালারের ভিতরে, দাম পড়বো অনলি চারশো টাকা। আর যেটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ।